এক অদ্ভুত প্রতারণার শিকার হলেন বড়োয়ার নূরজামাল শেখ। স্ত্রীর কাছে প্রতারিত হয়ে প্রশাসনের দরজায় দরজায় ঘুরছেন স্বামী। স্বামীর নামে মিথ্যা মৃত্যু সার্টিফিকেট বানিয়ে স্বামীর নামে থাকা প্রায় ছাব্বিশ লক্ষ টাকা সহ সম্পত্তি আত্মসাতের অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। অভিযোগ, মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার কুলি অঞ্চলের কুমড়াই গ্রামের বাসিন্দা নূরজামাল শেখ কর্মসূত্রে দু হাজার সতেরো সালে সৌদি আরবে যান এবং ফিরে আসেন আজ থেকে কয়েক মাস আগে। আর বাড়ি ফিরেই নূরজামাল শেখ তার জমানো অর্থ ব্যাংকে তুলতে গিয়ে দেখেন তার পাসবুক শূন্য। ব্যাংক ম্যানেজারদের কথায় নূরজামাল বাবুর নাকি মৃত্যু হয়েছে অনেকদিন আগেই। শুধু তাই নয়, তার স্ত্রী নমিনি থাকার সুবাদে তার মৃত্যু সার্টিফিকেট দেখিয়ে তার নামে থাকা জমানো সমস্ত অর্থ তার আগে ব্যাংক থেকে তুলে নিয়েছে। আর একথা শুনেই কার্যত কপালে হাত নূরজামাল শেখের। নূরজামাল বাবুর দাবি, তার স্ত্রী শাহিনা খাতুন পরকীয়া সম্পর্কে জড়িয়ে তার নামে জাল মৃত্যু সার্টিফিকেট বানিয়েছেন এবং তারপরে তার নামে থাকা ব্যাংকের সমস্ত অর্থ, পলিসির টাকা সহ তার সম্পত্তি নিজের নামে করে নিয়ে বর্তমানে আত্মগোপন করছেন। আর এই অভিযোগ কার্যত লিখিতভাবে তিনি একের পর এক প্রশাসনিক দপ্তরের জানিয়েও কোনো সুরা পাচ্ছেন না বলে দাবি করেন তিনি। পাশাপাশি অভিযুক্ত স্ত্রী শাহিনা খাতুন সহ তার পরিবারের লোকজন এখনও পুলিশের কাছে অধরা। অতি সত্বর যাতে অভিযুক্ত ওই মহিলা সহ তার পরিবারের লোকজন গ্রেপ্তার করা হয় সে দাবি নিয়ে বুধবার বড় থানার দ্বারস্থ হন সদ্য সৌদি আরব থেকে ফেরা নূরজামাল শেখ।
আপনি কে হন নুরজামালে?
আমি বোন হয়।
কি হয়েছিল একটু বলবেন?
কি হয়েছিল বলতে, ও আমার ভাই বিদেশে ছিল, বিদেশে থাকতে থাকতে ও আর এলআইসি করা ছিল, সে এলআইসি টাকা কুড়ি কুড়ি লাখ চল্লিশ হাজার টাকা সেটু মৃত্যু ঘোষণা করে সে টাকাটা তোলা হয়েছে। আমার ভাবি সেটা তুলে নিয়েছে, আমার ভাবি নুরজামালের স্ত্রী সাইনা, সে টাকাটা তোলা হয়েছে।
কে
দিয়ে আবার ছ লাখ টাকা ছিল সেটাও আবার এক্সট্রা তোলা হয়েছে। আর জমি জায়গাগুলো সব নিজের নামে এমনি রেকর্ড করে মৃত্যু ঘোষণা করে রেকর্ড করে সেগুলা নিজে জোর করে জোর দখলে সে ভূমিগুলা করছি।
আর বলে ওই মিথ্যে
ইয়ে কোথায় নুরজামাল কোথায় এখন?
আর নুরজামাল বাইরে আছে, নুরজামাল গ্রামে ঢুকতে পারছে না, মানে হুমকি দিচ্ছে, আর যে মেরে দেবো মেরে দেবো বলে সেই হুমকি দিচ্ছে, পিস্তল নিয়ে দৌড়ে বেড়াচ্ছে রাত দিন, সে ভয়ে গ্রাম ঢুকে না।
কারা হুমকি দিচ্ছে?
ওই যে ওই যে সাইনার ভাইরা, তারপরে সাইনার লোক কুটুম আত্মীয় স্বজনরা।
সৌদি আরব গিয়েছিলেন, তারপরে তিনি অভিযোগ করছেন যে আমি সৌদি আরব থেকে ফেরার আগে আমার স্ত্রী আমার নামে একটা ডেথ সার্টিফিকেট তৈরি করে আমাকে মৃত্যু বলে ঘোষণা করে দিয়েছে এবং আমার সমস্ত সম্পত্তি সে বাজেয়াপ্ত করে নিয়েছে। এই বিষয়ে কি বলবেন যে ডেথ সার্টিফিকেটটা বলা হচ্ছে যে পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছে, গ্রাম পঞ্চায়েত থেকে?
এই এই ব্যাপারে আমি কিছুই জানি না। জাল হয়েছে ওটা, পুরাপুরি জাল। আমার সাইন, আমি বহরমপুর গিয়েছি, ওনারা আমার সাইনও দেখেছেন, ওনারা দেখেন আমি বললাম আমার সাইনটা একবার দেখাবেন, ওনারা দেখাইলেন, কিন্তু আমার সাইনের সাথে কোনো মিলও নেই।